তালাকের কার্যক্রম শেষে স্বামী অটোতে এসে বসলেন। কিছুক্ষণ পর তার তালাকপ্রাপ্তা স্ত্রীও এসে সেই একই অটোতে বসলেন। বিষণ্ণ স্বামী তার 10 বছর ধরে একসাথে কাটানো প্রিয় স্ত্রীর মুখের দিকে এক নাগাড়ে এক দৃষ্টিতে মনোযোগ সহকারে তাকিয়েছিল বিষণ্ণ মনে। স্ত্রী তখন একটা অমলিন হাসি দিয়ে বলল, আমাদের এই শেষ যাত্রার পথটা অর্থাৎ বাস স্টেশন পর্যন্ত আমি তোমার সাথেই যেতে চাই। স্বামী বলল, খরপোশের টাকাটা আমি আগামী 2-3 মাসের মধ্যেই তোমাকে দিয়ে দিব। ওই বাড়িটা তো শুধুমাত্র তোমার জন্যই বানিয়েছিলাম, এখন যেহেতু আমার জীবনে আর তুমি নেই, তাহলে ওই বাড়িটা দিয়ে আর কি বা হবে বলো তো আমাকে। স্ত্রী তাড়াহুড়া করে বললেন, তুমি দয়া করে ওই বাড়িটা বিক্রি করো না, আমি তোমার কাছে কোনো টাকা পয়সা চাই না, আমার কোনো টাকা পয়সার দরকার নেই, আমি একটা প্রাইভেট চাকরি খুঁজে নেব, এতেই আমাদের দুজনের ভালোই চলে যাবে ইনশাল্লাহ, তুমি কোনো চিন্তা করো না। স্বামী স্ত্রীর এই কথোপকথনের মাঝখানে হঠাৎ করেই অটোতে একটা ধাক্কা লাগলো। ধাক্কা লেগে স্ত্রী মাথায় আঘাত পাওয়ার মতো উপদ্রব হলো। ঠিক ওই সময় স্বামী তাকে পরম যত্নে তার হাতটা শক্ত করে ধরলো এবং তাকে সেই বিপদ থেকে রক্ষা করলো। এবং স্ত্রী তার স্বামীর চোখের দিকে তাকিয়ে থেকে বলল, আমাকে যত্ন নেয়ার অভ্যাসটা তোমার এখনো কিন্তু যায়নি। স্বামী কোনো উত্তর দিল না, চুপচাপ থাকলো। শুধু তার চোখের জল গড়িয়ে পড়ছিল সেটা দেখছিল আর তার কষ্টটা অনুভব করছিল। স্ত্রী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল আর তার স্বামীকে জিজ্ঞেস করছিল, আচ্ছা এই গত 2 বছরে কি তোমার আমার কথা একবারও মনে পড়েনি? আমার কথা কি একটুও ভাবনি? স্বামী আস্তে করে জবাব দিল, এখন এই কথা বলে আর কি লাভ, আমাদের তো তালাক হয়ে গিয়েছে, সবকিছু তো শেষ হয়ে গিয়েছে। সে বলল, গত 2 বছরে আমার এমন একটাও ঘুম আসেনি যা তোমার হাতের বালিশে মাথা রেখে পরম শান্তিতে ঘুম আসতো। আর এই কথাটুকু বলে সে কান্নায় ভেঙে পড়ল, হাউমাউ করে শিশুর মতো করে কান্না শুরু করে দিল। বাস স্টেশনে নামার সাথে সাথেই স্বামী তার হাতটি শক্ত করে ধরল আর স্ত্রী তার স্বামীর কবজির স্পর্শে আবেগপ্রবণ হয়ে পড়ল। স্বামী তার চোখের দিকে তাকিয়ে বলল, অন্য কোথাও না, চলো না এবার আমরা আমাদের নিজেদের বাড়িতে যাই, সব ভুলে গিয়ে। এই কথাটি শোনা মাত্রই স্ত্রী তার তালাকের কাগজের কথা ভুলে গিয়ে স্বামীকে পরম ভালোবাসায় জড়িয়ে ধরল সবার সামনে। পেছনে অটোতে বসে থাকা আত্মীয় স্বজনরাও এই দৃশ্যটি দেখতে পেল এবং চুপচাপ নির্ধারিত বাসে উঠে সবাই যার যার মতো চলে গেল। আসলে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো এমন অনেক ঝগড়া মীমাংসা হয়ে থাকে আমাদের, কিন্তু সেটাকে ধরে না রেখে আমাদের সুন্দর করে জীবনটাকে অতিবাহিত করা যায় কিভাবে তাই চিন্তা করা দরকার। আর সংসার মানেই কিছুটা মিল কিছুটা অমিল, আর এরই মধ্যেই থাকে আমাদের ভালোবাসা।